সাহেব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আবারও চলে আসছি আপনাদের শোরুমে, প্রায় সময় চলে আসি। পুরাতন গাড়িগুলো পাওয়া যায়, মোটামুটি কালেকশন ভালোই থাকে এবং সব ধরনের বাজেটের গাড়ি পাওয়া যায়, বিশেষ করে অল্প বাজেটের গাড়ি একটু বেশি এবং মধ্যবিত্ত ফ্যামিলিদের জন্য একটু গাড়ি পাওয়া যায় অনেক।
জি ইনশাল্লাহ। জি
শুরুতে একটু জানবো যে এই মুহূর্তে কালেকশনে কি কি গাড়ি রয়েছে ভাইয়া?
আমাদের এই এখনকার এখন যে গাড়িগুলো আছে আল্লাহর রহমতে হাউসফুল। হ্যাঁ, হোন্ডা এফআরবি আছে, জি করোলা আছে, এস করোলা আছে, এলিয়ন আছে, হাইএস আছে, আপনার পিক আপ আছে, এ পাশে সেভেন সিটের অ্যাভেঞ্জার আছে তিনটা, মোটামুটি আলহামদুলিল্লাহ হান্ড্রেড টেন প্রোবক্স আছে তিনটা, স্টারলেট আছে সুন্দর একটা, আপনার সামনে সুন্দর একটা Indian Indian Tata Intaco diesel চালিত একবারে সুন্দর একটা গাড়ি আছে।
আচ্ছা, এই মুহূর্তে কম বাজেটের গাড়ি বেশ কিছু রয়েছে। আজকে আমরা অল্প বাজেটের গাড়ি দেখবো। অল্প বাজেটের গাড়ি সামনে আছে, নতুন করে আসছে, আমরা এই গাড়িটি আজকে দেখি। এই কি হান্ড্রেড থেকে হান্ড্রেড টেন ভাইয়া?
এটা এটা মূলত এটা গাড়ি হলো হান্ড্রেড, কিন্তু এটা one zero one A C limited G, মানে এটা সিট পাওয়ার অল পাওয়ার, আবার এটা সিটও পাওয়ার।
সিট পাওয়ার রয়েছে,
হ্যাঁ সিট পাওয়ার আছে, আপনারা দেখাই দিব।
তার মানে এক সময়ের রাজকীয় গাড়ি বলা চলে।
হ্যাঁ এক সময় এটা রাজকীয় গাড়ি ছিল ভাই।
এটা কি তেরোশো সিসি নাকি পনেরোশো সিসি ভাইয়া?
না এটা ষোলোশো সিসি।
ষোলোশো সিসি, তার মানে আয়কর বেশি।
হ্যাঁ ষোলোশো সিসি। হ্যাঁ এটা একটু বেশি।
এই গাড়িটি যারা ইউজ করতেন তারা একটু রাজকীয় টাইপেরই ছিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অনেক পুরোনো মডেলের গাড়ি, নাইনটি থ্রি মডেল।
হ্যাঁ নাইনটি থ্রি মডেল, নাইনটি সেভেনের রেজিস্ট্রেশন। ও ভাই একবারে ওয়াল স্কোয়ার এরকম গাড়ি মনে হয় যে ঢাকা শহরে দুই এক পিস আছে কিনা সন্দেহ।
আচ্ছা, ঢাকা মেট্রো গ বারো সিরিয়ালের একটি গাড়ি।
জি এটা একবারে এজেটি সে অবস্থায় আনছি, ইনশাল্লাহ এখনো কিছু করে নেই, আর কিছু করা লাগবেও না।
কি অবস্থায় আছে গাড়িটি?
তারপরেও যদি দর্শক এসে একটু দেখায় যায়, কোনো টুকিটা এই কাজ দেখায় যায়, আমরা করে দেবো।
আচ্ছা, তার মানে শোরুমে আনার পর কোনো রকম কাজ করেননি আপনারা?
না।
অবশ্যই যারা টেস্ট ড্রাইভ দেবেন, টেস্ট ড্রাইভ দেওয়ার পরে বুঝে যাবে কি অবস্থায় আছে। সামনে পেছনে সেফটি বাম্পার রয়েছে, রিমটিও খুবই সুন্দর। একটা সিএনজি ইনস্টল করা আছে ভাইয়া?
হ্যাঁ সিএনজি সেভেন সেভেন্টি, মানে সত্তর লিটার।
আচ্ছা, খুব সুন্দর একটি স্পয়লার রয়েছে, কম বাজেটের মধ্যে খুব সুন্দর গাড়ি। এবং এই গাড়ি আসলে একটু রাজকীয় টাইপেরই, যেহেতু ষোলোশো সিসি আয়কর বেশি, কোনো রকম টাচ আপ করেননি।
না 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 আমরা এজেটি আনছি, আজকেই আনছি গাড়িটা।
আচ্ছা, আমরা একটু কার্গো স্পেসটি খুলে দেখি।
জি
প্রত্যেকটি গ্লাস কি এখনো অরিজিনাল আছে নাকি কোনোটা চেঞ্জ হয়েছে ভাইয়া?
হ্যাঁ ভাইজান ফুল গাড়িটা এখনো অরিজিনাল আছে যেহেতু এই গাড়িটা আনছি, নাহলে তো এই গাড়ি কেনার কথা না। এটা একবারে অরিজিনাল। আপনি দেখেন এই যে এই যে সিগারেট খাওয়ার পরে ধোঁয়াগুলো আপনি মানে মনে করেন এই তো বাইরে যাবো গা। এই যে এই আছে অটো রিভার্স গে সেভেন্টি বোতল, আবার এই যে চাক্কাও আছে, এই চাক্কা আছে, এই যে ভিতরে এক্সট্রা চাক্কা আছে, গাড়ি ঢাকার ইয়াও আছে।
আচ্ছা আচ্ছা, এক্সট্রা চাকা আছে ভিতরে, আসলে দেখা যাচ্ছে না। কার্পেট বের হওয়ার কার্পেট বের করার পর আসলে বোঝা যাবে।
জি এভাবে আনছি তো আমরা যখন এই যে একবারে ওয়াশ পলিশ টলিশ করবো তখন আবার এগুলো কিছুই দেখা যাবে না।
আচ্ছা, ব্যাকলাইট কি অরিজিনাল আছে?
হ্যাঁ এই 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 লাইটে তো এটার সাথে এটা একবারে অরিজিনাল। আপনি দেখেন না এই যে এসি লিমিটেড, জি বাসনের এইটা তো মনে করেন একবারে বারো সিরিয়ালের গাড়ি, সেফটি বাম্পার আছে, চাক্কাগুলো প্রত্যেকটা চাক্কাই ভালো, প্রত্যেকটা চাক্কাই ভালো, অল পাওয়ার।
অল পাওয়ার। আমরা একটা পেছনের সিটে দেখি,
জি
এবং ডোরের প্যাডটাও ফ্রেশই দেখা যাচ্ছে। এত পুরোনো মডেলের গাড়ি,
হ্যাঁ, ফুল গাড়ি ফ্রেশ, এই কারণে এই গাড়িগুলো তো এই গাড়িগুলো ফ্রেশ, একদম ফ্রেশ।
সিটটিও ফ্রেশ রয়েছে এবং আমরেস্ট রয়েছে এই গাড়িতে।
জি হ্যাঁ, দেখেন এগুলো কিন্তু অ্যাভেলেবেল, নতুন গাড়ি তো আসে না।
আমরেস্ট কি গাড়ির সাথেই ছিল ভাইয়া?
হ্যাঁ সাদাই ছিল তো, এটা তো আর বানানোর কোনো সুযোগ নেই। এই যে দেখেন ভাইজান, আপনি একটু দেখেন, আমি একটু দেখাই দেই। এই যে সিটটা ঘুরবো, হ্যাঁ এই যে দেন এই সিটটা দেয় তো আগে, এইটা ছয়, আবার এই উঠলো।
তার মানে এত পুরোনো মডেলের একটি গাড়ি অল পাওয়ার এবং সিটও পাওয়ার রয়েছে।
হ্যাঁ ভাইজান, এই যে আবার দেখেন, এই যে এই যে সামনে যায়, দেখেন এই যে সামনে,
বাহ।
এটা আবার পিছনে যাইব। আপনার যতটুকু দরকার ততটুকু নিয়ে, তারপরে আবার ডিভিডি প্লেয়ারও লাগানো আছে। হ্যাঁ একেবারে একেবারে একটা সুন্দর গাড়ি, রাজকীয় গাড়ি, অল্প বাজেটের ভিতরে একটা রাজকীয় গাড়ি।
আচ্ছা, ইঞ্জিন গিয়ারবক্স কি গাড়ির সাথে আছে ভাইয়া?
হ্যাঁ গাড়ির সাথে যা, তাও আমি আবার আপনারা দেখাই দেবো বাজার, তাহলে আরো আপনার সুবিধা হইব।
আচ্ছা, এসি পারফরমেন্স কিরকম?
হ্যাঁ এটা এসি, এসি তো কোনো কথাই নাই। এই দেখেন যে আপনার অল্প আর এখনো লাগে যে সেই সেই যে উনিশশো তিয়াত্তর সালের সেই এই কি সাবান, কসকো সাবান।
আচ্ছা,
হ্যাঁ
যেহেতু ষোলোশো সিসি অবশ্যই খুব যত্ন সহকারে ইউজ করা হয়েছে
আবার আবার কাগজটা পাইবেন, আবার কাগজটা পাইবেন হলো এক বছর দুই বছর, মানে সাতাশ সাল পর্যন্ত।
সাতাশ সাল পর্যন্ত।
সাতাশ সাল পর্যন্ত আপনার কাগজও হাত দেওয়া লাগবে না। আপনি এইটা এইটা আমরা করে দিতেছি। এই দেখেন একবারে ইঞ্জিনটা একবারে দেন অল স্কোয়ার ওকে একটা গাড়ি। এইটা এই গাড়িতে একবারে মনে করেন যে কি বলবো গাড়ি আর কি।
ইএফআই ইঞ্জিন, খুব শক্তিশালী ইঞ্জিন এবং ওয়াশ পলিশ করেনি বোঝা যাচ্ছে, ধুলাবালি লেগে আছে। ওয়াশ পলিশ তো অবশ্যই করবেন। এবং ইঞ্জিন কন্ডিশন ভালো আছে।
দেখেন না যে এটা হলো ষোলো বাল্বের ইঞ্জিন, এটা তো কোনো কথাই হইব না। এখনো দেখেনি যে একবারে মনে করেন নতুনের মতো, নতুনের মতো, মানে এখনো প্রথমাতেই আছে। এখন যে কিনবে ওই ভদ্রলোক দ্বিতীয় মালিক হবে।
আচ্ছা,
একবার ওই যে তিয়াত্তর সালে যেটা কিনছে সেই তিয়াত্তর সালেই আছে।
না যেহেতু আয়কর বেশি এই গাড়িতে, অবশ্যই যাতে যারা একটু পশ তারাই ইউজ করেছেন, যেহেতু ইয়ারলি ট্যাক্স অনেক বেশি, খুব রাফ ইউজ হয়নি বুঝেই যায়।
জি না না না, এটা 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 বাজার রাফ ইউজের কোনো সুযোগই নাই। এই গাড়ি যে এই গাড়ি নাইনটি থ্রি এর মডেল, নাইনটি সেভেন এর রেজিস্ট্রেশন। হ্যাঁ এখনো যে গাড়িটা এত সুন্দর আছে, এত সুন্দর রাখছে, এটা তো মানে অল্প কিছুতে এত সুন্দর রাখে নাই। এখনো দেখেন দরজা লাগে, দেখেন আপনি অন্য একটা দরজা আপনি খুলে দেখবেন যে এখন যে লেটেস্ট মডেলের গাড়ি সেটা দেখেন এখনো, এটা এখনো লেটেস্ট মডেলের গাড়ি, আপনি এরকম সলভ পাবেন না।
বাহ, খুবই সফট এখনো, দরজা ডোরের সাউন্ডটা এখনো সফট রয়েছে।
আমি আসলে এত পুরোনো মডেলের গাড়িতে এখনো পর্যন্ত অল পাওয়ার পাইনি, বিশেষ করে সিট পাওয়ার একটু অদ্ভুত ব্যাপার।
জি।
এই ধরনের গাড়ি আসলে খুব কমই রয়েছে ঢাকাতে, এবং ষোলোশো সিসির একটি গাড়ি।
দেন চাকা, পাঁচটা চাকাই ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছে। আর এখনো গাড়িতে কোনো কাজ নাই। আপনার তো বললামই যেটা আপনি সিগারেট খাবেন গাড়ির ভিতরে বেরোয়, এটা আগের রাজকীয় গাড়ি বলতে যা বোঝায় আর কি, তো ওই হিসেবে এখনো ওই কন্ডিশনে আছে।
জি, নাইনটি থ্রি মডেল, নাইনটি সেভেনের রেজিস্ট্রেশন।
হ্যাঁ, নাইনটি থ্রি মডেল, নাইনটি সেভেনের রেজিস্ট্রেশন, এটা ওয়াল পাওয়ার, সিট পাওয়ার আছে। আর আপনার এই গাড়িতে এখন পর্যন্ত আশা করি কোনো কাজ নাই। তারপরেও যদি পুরাতন গাড়ি, অনেক আগেকার গাড়ি, যদি ক্রেতা এসে যদি চালায় দেখে যদি বলে যে এই কাজটা আছে, ওইটা আমরা বিনা পয়সায় করে দেব।
আচ্ছা, ও সিএনজি ইনস্টল করা আছে।
হ্যাঁ, সিএনজি লিটার করা আছে সত্তর লিটারের।
আচ্ছা, পেপার ওকে রয়েছে। প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
প্রাইস আমরা আস্কিং প্রাইস চাইতেছি চার লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
চার লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দেখি আস্কিং প্রাইস।
হ্যাঁ জি, চার লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। আবার আপনি পেপারসটা আবার আপনি এক বছর দুই বছর পাবেন, মানে সাতাশ সাল পর্যন্ত ফিটনেসটা আপনি পাবেন।
আচ্ছা,
এই পর্যন্ত আপনার কাগজে হাত দেওয়া লাগবে না।
পেপারস ওকে আছে।
জি,
অনেক ধন্যবাদ ভাইয়া, ব্যস্ত মাঝে সময় দিলেন। আমরা যাওয়ার আগে শোরুমে অ্যাড্রেস জেনে নেই।
আমাদের শোরুমের ঠিকানা Sami Car Enterprise, Mohammadpur Mohammadia Housing Limited, তিন নম্বরের শেষ মাথায় বেড়িবাঁধের ঢালে। একদম গুগল ম্যাপও দেওয়া আছে, সামি কার এন্টারপ্রাইজ সার্চ দিলে আপনার চলে আসবে। আর হলো যে আমার mobile number zero one nine double two three double four double zero nine, আমার কল দিলে ইনশাল্লাহ পাবেন চব্বিশ ঘন্টায়।
অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ভালো।